কি হয়েছে, মন খারাপ নাকি তোমার?
মন খারাপ না, মেজাজ খারাপ।
কেন, কি হয়েছে?
তুমি বিয়ে বাড়িতে পুরো সময়টা ওই কালো শাড়ি পরা মেয়েটার দিকে কি জন্য তাকাইছিলা?
আরে আমি তো কালো শাড়ি পরা মেয়েটার দিকে তাকাইছিলাম না, আমি তো কালো শাড়িটার দিকে তাকাইছিলাম। বিশ্বাস করো, শাড়িটা যদি তুমি পরতে তোমার যে এত সুন্দর লাগতো তুমি ভাবতেও পারবা না।
সত্যি আমাকে বেশি সুন্দর লাগতো? কিন্তু কি লাভ, তুমি তো ছবিই তুলে রাখোনি। তুমি এত বোকা কেন বলো তো, একটা ছবি তুলে রাখবা না?
সামান্য তাকাইছি তাই তুমি কেমন করতেছো, আর ছবি তুলে রাখলে কি না কি করতা, এটা ভেবে তুমি ছবি তুলিনি।
তা তুমি আমারে বুঝাই বলবা না? বুঝাই বললে কি আমি বুঝতাম না? এখন থেকে সুন্দর ড্রেস পরা কোনো মেয়ে দেখলে যদি মনে হয় যে আমি পরলে বেশি ভালো লাগবে, তাহলে ছবি তুলে রাখবা।
আচ্ছা ঠিক আছে, এখন থেকে যদি দেখি আমি সুন্দর সুন্দর মেয়ে সুন্দর সুন্দর ড্রেস পরে আছে, তাহলে আমি আগে তাদের ছবি তুলে রাখবো, সাথে ফোন নাম্বারটাও নিয়ে রাখবো, ঠিক আছে?
কেন ফোন নাম্বার কেন? তোমার তো দেখছি চরিত্র সমস্যা হয়ে যাচ্ছে।
আরে না, এরকম কিছুই না, ফোন নাম্বারটা এই কারণে নিবো যেন পরে জিজ্ঞেস করে নিতে পারি ড্রেসটা কোথা থেকে নিছে।
ও তাও ঠিক। আচ্ছা ঠিক আছে, এখন থেকে ভালোভাবে ছবি তুলে রাখবা আর নাম্বারটাও নিয়ে রাখবা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, এখন থেকে ছবি আর সাথে নাম্বারটা এনে তোমার কাছে দিয়ে দেবো, ঠিক আছে? তুমি যেন আমাকে খারাপ ভেবো না। এখন আমি আসি, টাটা। হ্যাঁ। উড়ি বাবারে, আজকের মতো বেঁচে গেছি, বুঝতে পারলো না কিছু।